সোনার মদিনা আমার জানের মদিনা, সব বলব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মার তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশ মুআল্লার থেকে বড় তুমি হও, আরশ মুআল্লার থেকে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও। নবীর ছোঁয়া পেয়ে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, জোরে বলো ঝড় বৃষ্টির একটু মহাব্বতের দিক থেকে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে আছেন, ভালো আছেন ভাই, তবে শুনছেন, এটাই আমি আপনার প্রতি আপনার শুকরিয়া আদা করতেছি। একটু সবাই হাত তুলে বলুন তো ইয়া হুসাইন। আর তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে, তোমার বুকে দেখেন মা আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ এনার দানকে কবুল করো। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। আদম বলে কেঁদে কেঁদে, আদম বলে কেঁদে কেঁদে যাব মদিনা, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারে না।
সুবহানাল্লাহ।
আমার সোনার মদিনা, আমার জানুর মদিনা, সব ভুলব কিন্তু তোমায় বলতে পারি না। একটা।